Hello dear aspirants, welcome to Gyanpeeth. This is RKD. Finally PSC ক্লার্কশিপের preliminary এক্সামটা হয়ে গেল। চারটি শিফটে এক্সামটা হয়েছে। প্রত্যেকটা শিফটের কোয়েশ্চেন পেপারে 100 কোয়েশ্চেন্স ছিল এবং তার মধ্যে 30টা ইংলিশ কোয়েশ্চেন্স ছিল। তো কত পেয়েছো তোমরা এই 30-এর মধ্যে? আজকের ভিডিওতে আমরা সেটা একটু চেক করে নেব। আউট অফ 30 কে কত স্কোর করলে সেটা এখনই ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো দেরি না করে আমরা আজকে এই ভিডিওটা শুরু করি। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, the customs are searching dash drugs at the airport. একটা প্রিপোজিশন চাইছে, তো সার্চ ফর খুঁজে বেড়ানো মানে খুঁজছে, অ্যান্সার হবে সার্চিং ফর, অ্যান্সার হবে option A. Question number 1, option A. Next question, he acceded dash my request. আরেকটা প্রিপোজিশন বসাতে হবে, তো অ্যান্সার হবে এক্সিডেড টু। তো এক্সিডেড টু এর মানে হচ্ছে এগ্রি, এগ্রিড মানে সম্মত হলো, সে আমার অনুরোধ রাখতে সম্মত হলো। So the right answer will be acceded to. Question number 2, option D. Next question, a synonym of the word equivocal. Equivocal শব্দটির সমার্থক শব্দ কি? প্রথমে আমরা জেনে নেব ইকুইভোকাল শব্দটির মানে কি। ইকুইভোকাল মিন্স বা ইকুইভোকাল মানে হচ্ছে দ্বৈত অর্থবোধক কোনো শব্দ। এছাড়া অস্পষ্ট, আবছা এই মানেটাও করা যায়। তো যে শব্দের বা যে সেন্টেন্সের আমরা দুটো অর্থ খুঁজে পাই, একটা হচ্ছে অন্তর্নিহিত অর্থ আর একটা হচ্ছে বাহ্যিক অর্থ, এই ধরনের শব্দ বা সেন্টেন্সকে আমরা বলি ইকুইভোকাল। সো অস্পষ্টও মানে করা যেতে পারে, আবছাও মানে করা যেতে পারে। তাহলে সিনোনিম হবে option A, ambiguous. Question number 3, option A. এই প্রসঙ্গে বলবো ইকুইভোকাল শব্দটি যে পার্ট অফ স্পিচে থাকবে এর অ্যান্সারটাও কিন্তু সেই একই পার্টস অফ স্পিচে থাকবে। এই সিস্টেমে কিন্তু এই ধরনের কোয়েশ্চেন্সগুলো, বিশেষ করে সিনোনিম, অ্যান্টোনিম আর ভোকাবুলারি টেস্টগুলো দেওয়া হয়। ইকুইভোকাল আর অ্যাম্বিগুয়াস দুটো এখানে adjective. Question number 3, option A. 4 নম্বরে বলছে they are men like build and stature. Like শব্দটি এখানে কিভাবে ব্যবহার করা হয়েছে? প্রথমে বুঝতে হবে লাইক শব্দটি এখানে কিভাবে ব্যবহার করা হয়েছে। যেমন এখানে লাইক মানে বোঝানো হয়েছে সিমিলার, এই মানেটা প্রকাশ করা হয়েছে। They are men of like build and stature, that means they are men with similar build and stature. এখানে লাইক শব্দটি এই বিল্ড আর স্টেচারকে কোয়ালিফাই করেছে। তো যখন কোনো শব্দ নাউন বা প্রনাউনকে কোয়ালিফাই করে তখন সেটাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। তাহলে এখানে লাইক এই ওয়ার্ডটি হচ্ছে অ্যাডজেক্টিভ বা বিশেষণ। Question number 4, option A.
Question number 5, he could not dash to see his brother in any kind of distress. সে তার ভাইকে কোনো ধরনের বিপদের মধ্যে পড়তে দেখতে পারে না বা সহ্য করতে পারে না। Easy answer option D, bear. Endure হতে পারতো, টলারেট হতে পারতো, এগুলোও হতে পারতো। তো question number 5 option D. Next one, which of the responses is correct for the statement? Very interesting একটা কোয়েশ্চেন PSC তে এবার এসছে। I like ice cream, আমি আইসক্রিম পছন্দ করি। তো এর রেসপন্স কি হবে? তো আমরা সিচুয়েশনটাকে এইভাবে ভেবে নেই যে দুজন ব্যক্তি কথা বলছে, প্রথমজন বলছে I like ice cream, তাহলে সেকেন্ড যে পার্সন রয়েছে তার উত্তর কি হবে? তার উত্তর হবে সো do I. এবার প্রশ্ন হচ্ছে এরকম কেন হলো? এখানে দেখো, যদি এখানে এরকম বলতো I am a good person, কোনো ব্যক্তি নিজের কথা বলছে, দুজন লোক আছে, সে ফার্স্ট ওয়ান বা ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনকে বলছে আমি একজন ভালো মানুষ। এখানে এম হচ্ছে বি ভার্ব, তার সেকেন্ড পার্সনের অ্যান্সারটা কি হতো? So am I. এখানে নিজের কথা বলছে আর বি ভার্ব আছে বলে অ্যান্সারটা এরকম সো এম আই হলো। এখানে I like ice cream, এটা একটা কাজ, আইসক্রিম পছন্দ করা এটাও একটা ক্রিয়া বা ভার্বের মধ্যেই পড়ে। এই যে হচ্ছে ভার্ব। সো এখানে কোনো বি ভার্ব নেই, প্লাস এখানে একটা কাজের কথা বলছে, তো একটা do verb আমরা এখানে কল্পনা করতে পারি, তাই অ্যান্সার হলো সো do I. এবার তোমরা প্রশ্ন করতে পারো যে সো do I R so I do এর মধ্যে ডিফারেন্স কি আছে? সো I do মানে হয়ে যাবে তাই আমিও করি, কিন্তু এখানে সেটা আমরা নেব না, আমরা কি নেব? সো do I, আমি আইসক্রিম পছন্দ করি, পাশের জন বলবে আমিও তাই। So question number 6 option B. 7, dash of wolves, এটা ভেরি ইজি, একটা কালেকটিভ নাউন বসাবো, এ প্যাক অফ উলভস, একদল নেকড়ে। Question number 7 option D. Next one, come and meet me in my office. এই মি ওয়ার্ডটা কোন পার্টস অফ স্পিচে রয়েছে? আমরা যখন ভয়েস চেঞ্জ করি তখন আমরা আই থেকে বা অ্যাক্টিভ ভয়েসে যদি আই থাকে, প্যাসিভ ভয়েসে থাকে আমরা মি বানিয়ে দিই। তো আই হচ্ছে সাবজেক্টিভ পার্সোনাল প্রনাউন, তো মি হচ্ছে অবজেক্টিভ পার্সোনাল প্রনাউন। তো এখানে মি একটা প্রনাউন। এই ধরনের আরো অবজেক্টিভ পার্সোনাল প্রনাউন কি কি আছে? হিম, her, us, them, এরা প্রত্যেকেই পার্সোনাল প্রনাউন এবং এরা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। তাহলে কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে option C. Next one, the feminine gender of drone is, drone পুরুষ মৌমাছি, ফেমিনাইন জেন্ডার হবে বি। তাহলে কোয়েশ্চেন নাম্বার 9 হচ্ছে option B. Question number 10, replace the underlined word, sorry, portion with an idiom. Refuse to yield, নতি স্বীকার করতে অস্বীকার করলো। অ্যান্সার কি হবে? Put his foot down. Put his foot down, এটার মানে হবে রিফিউজড টু yield। তাহলে কোয়েশ্চেন নাম্বার 10 হচ্ছে option B. Next one, the mason is building the wall. Voice change. দেখো ভয়েস চেঞ্জে প্রথমে আমরা কি দেখি? প্রথমে সাবজেক্টটা দেখে নিচ্ছি, তারপর ভাইটাল পার্ট অবজেক্ট। Is হচ্ছে বি ভার্ব, বিল্ডিং হচ্ছে প্রিন্সিপাল ভার্ব উইথ আইএনজি। আমরা যেটা জানি অবজেক্টটা সাবজেক্ট হয়ে সবার প্রথমে চলে আসে, তাহলে অবজেক্ট কি ছিল? দ্য ওয়াল। সেই ক্ষেত্রে বলবো option C option D already cancel হয়ে গেল, কারণ দ্য ওয়ালটা অবজেক্ট ছিল, সাবজেক্ট হয়ে সামনে চলে আসবে। আচ্ছা দেখি, the wall is, এই পর্যন্ত ঠিকঠাক আছে দুটোই, option A option B, the wall is পর্যন্ত ঠিকঠাক আছে। ডিফারেন্সটা কোথায় হচ্ছে দেখো, যদি অ্যাক্টিভ ভয়েসে ভার্বের সাথে আইএনজি থাকে, সেই ক্ষেত্রে এই আইএনজির পরিবর্তে আমরা একটা বিইং বসিয়ে দিই, বসিয়ে দিলাম বিইং, তাহলে the wall is being complete. আইএনজির পরিবর্তে কি বসালাম? বিইং। তাহলে বাকি রইল কি? বিল্ড। অ্যাক্টিভ ভয়েসে যে প্রিন্সিপাল ভার্ব থাকবে, ভয়েস চেঞ্জের ক্ষেত্রে সেই ভার্বটি প্যাসিভ ভয়েসে গেলে থার্ড ফর্মে পরিণত হবে। তাহলে বিল্ডের থার্ড ফর্ম কি? বিল্ড। তারপর যা আছে তাই, বাই the Mason, subject ছিল মেসন, অবজেক্ট হয়ে লাস্টে চলে আসলো। তাহলে কোয়েশ্চেন নাম্বার 11 অ্যান্সার হচ্ছে option A. 12, an antonym of the word magnanimous. Magnanimous মানে কি? উদার, মহৎ। যে উদার হতে পারে, মহৎ হতে পারে, বা যে অন্যকে নিয়ে ভাবে। সো স্বাভাবিকভাবেই বা ন্যাচারালি অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হবে সেলফিশ। ম্যাগনানিমাসও অ্যাডজেক্টিভ, সেলফিশও অ্যাডজেক্টিভ, দুটোই অ্যাডজেক্টিভ। বারবার একটা কথা বলছি এই কারণে যে সিনোনিম, অ্যান্টোনিম আর ভোকাবুলারি টেস্টের ক্ষেত্রে আমরা এই সিস্টেমটা দেখতে পাই, কোয়েশ্চেনটা যে পার্টস অফ স্পিচে থাকবে অ্যান্সারটাও বেশিরভাগ সময়ে সেই একই পার্ট অফ স্পিচে থাকে। তো question number 12 answer option A.
13, he replied that he worked whenever he liked. এই যে সেন্টেন্সটা, এটা কি ধরনের সেন্টেন্স সেটা এখানে বলতে চাইছে। তো কোনো সেন্টেন্স চিনতে গেলে যদি শর্টকাটে আমরা চিনতে চাই, বিশেষ করে কম্পাউন্ড বা কমপ্লেক্স এবং সিম্পল, কিভাবে চিনব? সিম্পল চিনতে গেলে আমাদের দেখতে হবে যে সাবজেক্ট একটা থাকবে, ভার্ব একটা থাকবে, তাহলে সেটা সিম্পল হয়। মোস্ট ইম্পর্টেন্টলি সিম্পল সেন্টেন্সে কোনো লিঙ্কার থাকবে না। যেমন এখানে দ্যাটটা লিঙ্কার, এইটা যদি শুধু আমরা জানতে পারি যে সিম্পল সেন্টেন্সে লিঙ্কার থাকে না, তাহলে সিম্পল সেন্টেন্স চেনা সহজ হয়ে যাবে। আচ্ছা, কমপ্লেক্স সেন্টেন্সে লিঙ্কার থাকে, কি কি লিঙ্কার থাকে? যেমন দ্যাট থাকে, ইফ থাকে, ওয়েদার থাকে, সিন্স থাকে, অ্যাজ থাকে, because থাকে, এবং অবশ্যই সমস্ত ধরনের WH word complex সেন্টেন্সে লিঙ্কার থাকে। তাহলে দ্যাট যেহেতু এখানে লিঙ্কার আছে, ভার্ব কয়টা? একটা, দুটো, তিনটে ভার্ব আছে, তাহলে এটা হবে complex sentence. He replied that he worked whenever he liked, এটা হবে কমপ্লেক্স সেন্টেন্সের একটা এক্সাম্পল। তো কম্পাউন্ড সেন্টেন্সে আমরা কি ধরনের লিঙ্কার পাবো সেটা একটু জেনে নিই। অ্যান্ড, বাট, অর, সো, আরো আছে, আমি চারটে এখন লিখলাম আপাতত। তো কম্পাউন্ড সেন্টেন্সে অ্যান্ড, বাট, অর, সো আরো আমরা পাবো, যেমন either or, neither nor, etcetera, আরো অনেক কিছু পাবো, not only but also, এগুলো আমরা পেয়ে থাকি। তাহলে নাম্বার 13 অপশন সি, কমপ্লেক্স এটা। Number 14, the building was demolished last year. গত বছর এই অট্টালিকাটি ধ্বংস হয়ে গিয়েছিল বা ভূপতিত হয়েছিল। কি হবে? Pulled down. Demolish এই শব্দের ফ্রেজাল ভার্ব হচ্ছে পুল ডাউন। যেহেতু এখানে এটা থার্ড ফর্মে আছে, আমাদের ফ্রেজাল ভার্বটাকেও থার্ড ফর্মে নিয়ে আসতে হয়েছে। সো ডেমোলিশড এর ফ্রেজাল ভার্ব হবে পুল ডাউন। 14 অপশন এ। পিএসসির ক্ষেত্রে যেটা হয়ে থাকে প্রতি বছরই বা যখনই পরীক্ষা হয়েছে বেশ কিছু ট্রিকি কোশ্চেন্স থাকে, এখানেও আছে। এই প্রথম ট্রিকি কোশ্চেন্স হচ্ছে এটা। কেন এই কোশ্চেনটা বলে দিচ্ছে অ্যাফার্মেটিভে নিয়ে যাওয়ার জন্য। অদ্ভুত ব্যাপার, এই সেন্টেন্সটা অলরেডি অ্যাফার্মেটিভে আছে। কিভাবে? যে সেন্টেন্সে নো বা নট থাকবে না সেটাই অ্যাফার্মেটিভ হবে, হ্যাঁ বাচক হবে। যে সেন্টেন্সে নো বা নট থাকবে সেটা নেগেটিভ হয়ে যাবে। তাহলে এখানে নো বা নট কোথায় আছে? নেই। তাহলে অ্যান্সার আমরা কোনটা করব? ট্রিকি কোশ্চেন, এটাও অ্যান্সার হতে পারে, এটাও অ্যান্সার হতে পারে, আমরা অপশন বি অ্যান্সারটা নেব। দুটোই অ্যান্সার হতে পারে, কারণ এটাও নেই, হ্যাঁ তুমি বল অপশন সি, এটাও কিন্তু নেগেটিভ নয়, এটাও অ্যাফার্মেটিভ আছে। তো বেটার অপশন, সবচেয়ে ইজি আর বেটার অপশন হচ্ছে option B, this story is complete অথবা this story is totally complete. আমার যেটা ধারণা বা আমার মনে হয় বি অথবা ডি, যে যেটাই অ্যান্সার করো না কেন দুটো এখানে কারেক্ট হবে এবং সেখানে নাম্বার দিতেই হবে পিএসসি কে এটা, কারণ কোয়েশ্চেনটাই কিন্তু প্রবলেমেটিক রয়েছে। আচ্ছা, question number 15 option B. 16, the plan did not succeed. সাকসিডের phrasal verb কি হবে? ভেরি ইজি, কাম অফ, সফলতা হওয়া বা সফল হওয়া। এই প্ল্যানটা সফল হলো না বা সফলতা পেল না, তাহলে সাকসিডের ফ্রেজাল ভার্ব হচ্ছে come off. 16 option D. The guard refused him admittance, voice change. আবার একটু দেখে নেই, the guard এটা হচ্ছে সাবজেক্ট, রিফিউজড হচ্ছে ভার্ব, হিম হচ্ছে অবজেক্ট। এটা কমপ্লিট হলো বাড়তি, এটার ফাংশন ভুলে যাও, দরকার নেই জানার আমার। তাহলে অবজেক্টটা সাবজেক্ট হয়ে যাবে, কি হবে? হিম। এটা হচ্ছে না, এটাও হচ্ছে না। রিফিউজড ভার্বটা কি আছে? PV2 second ফর্মে, তার মানে পাস্ট টেন্সে আছে। সো আমাদের অ্যান্সারটাও পাস্ট টেন্সে যাবে। অ্যাক্টিভ ভয়েস যদি পাস্ট টেন্সে থাকে, প্যাসিভ ভয়েসে তার অ্যান্সারটা অবশ্যই পাস্ট টেন্সে যাবে। তাহলে কি হলো? He was refused admittance by the guard. He হয়ে গেল সাবজেক্ট, the guard হয়ে গেল অবজেক্ট। যেটা সাবজেক্ট ছিল সেটা অবজেক্ট হয়ে গেল, যেটা অবজেক্ট ছিল সেটা সাবজেক্ট হয়ে গেল। যেহেতু সেন্টেন্সটা পাস্ট টেন্সে ছিল, এখানে আমরা ওয়াজ ব্যবহার করেছি। কেন হি এর সঙ্গে ওয়াজ কেন দিয়েছি? সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তার অক্সিলারি ভার্বটাও সিঙ্গুলারই হবে, অন্তত সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট আমাদের সেটাই শেখায়। আচ্ছা, আর ন্যাচারালি প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্ম, প্যাসিভ ভয়েসে সব সময় প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্মই হবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. তো কোয়েশ্চেন নাম্বার 17 হবে option D. 18, replace the underlined word with an idiom. আবার একটা ইডিয়ম চেয়েছে, listened. He listened when his boss spoke. Past টেন্সে আছে, দেখো ওয়ার্ডটা পাস্ট টেন্সে আছে, সো ইডিয়মটাকে আমরা পাস্ট টেন্সে এখানে দেখতে পাবো। অ্যান্সার হবে অপশন সি, লিসেন্ডের ইডিয়ম হবে গেভ his years. যদি লিসেন্স থাকতো তাহলে হতো গিভস his years, যদি শুধু লিসেন থাকতো তাহলে হতো give his ears. Question number 18 option C.
An ophthalmologist deals with, বিশেষ এই যে কোশ্চেনটা WBCS এ বেশ কয়েকবার দেখা গেছে। সো এই ধরনের লজিস্ট, আমি শর্টকাট বলছি, এই যে লজিস্ট মার্কা যে কোশ্চেনগুলো আছে বা লজিস্টওয়ালা যে কোশ্চেনগুলো আছেন সেগুলো কিন্তু অবশ্যই সবাই কভার করে যাবে। একটা না একটা যে কোনো পরীক্ষায় তোমরা পেতে চলেছো। বিশেষ করে সামনে যে WBP পরীক্ষা আসছে বা কেপির পরীক্ষা আসছে বা পঞ্চায়েতের যে পরীক্ষা হবে, সব ক্ষেত্রে কিন্তু তোমরা এই লজিস্ট মার্কা কোয়েশ্চেন একটা পাবে। An ophthalmologist deals with very easy disease of the eye, চক্ষু বিশারদ বা যিনি চোখের চিকিৎসায় পারদর্শী। তাহলে নাম্বার 19 হচ্ছে অপশন সি। 20, আরেকটা ট্রিকি কোশ্চেন, অনেকে অনেক ধরনের অ্যান্সার করছে, এটা একটা শুদ্ধ বাকিগুলো ভুল, সেটা বলা যাচ্ছে না। কেন দেখো, a man dash live satisfactorily dash he does at present half his present, এইটাকে আমরা অ্যান্সার হিসেবে বেছে নেব, ঠিক আছে। এবার কেন দেখো, লিভ অন ইনকাম হতে পারে প্রথমত এটা। Number 2, live by principle or morality. Number 3, live with someone, অথবা যেটাকে আমরা লিভ ইন বলে থাকি বা লিভ টুগেদার একসাথে উইদাউট ম্যারেজ যেটা হয়ে থাকে আর কি। তো এই মানেটা এখানে কার্যকর হচ্ছে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, দেখো এখানে একটা আমরা প্রেজেন্ট ফর্মের ভার্ব পেয়েছি। তো সচরাচর আমরা যখন রাইট ফর্ম অফ ভার্বস করে থাকি, একটা সেন্টেন্সে যদি একটা ভার্ব প্রেজেন্টে থাকে ওটাকে আমরা হিন্ট হিসেবে ধরে নিই। তখন আমরা চেষ্টা করি কি পুরো সেন্টেন্সটাকে আমরা প্রেজেন্টে রেখে দেওয়ার চেষ্টা করি। এই ক্ষেত্রে আমরা সেটাই ভেবেছি। তাহলে কি হচ্ছে, a man can live as satisfactorily as he does at present on half his present income. আচ্ছা, আরেকটা যুক্তি হচ্ছে, লজিক হচ্ছে, এই যে অ্যাজ এজ আছে, দুটো ডিফারেন্ট বা দুটো পৃথক ক্লজকে এই অ্যাজ এজ দিয়ে আমরা যুক্ত করতে পারি। যেমন a man can live satisfactorily হলো। এবার এখান থেকে যদি একটা সেন্টেন্স শুরু করি সেটা কি হবে, he does at present on half his present income. তাহলে এইখানে একটা অ্যাজ, এখানে একটা অ্যাজ, এই দুটো অ্যাজ দিয়ে আমরা এই দুটো ডিফারেন্ট সেন্টেন্স বা দুটো ক্লজকে আমরা যুক্ত করেছি এখানে। তাই অ্যান্সার এখানে আমরা করেছি অপশন বি। কেউ কেউ বলছে আবার would, as, like, with, maybe তাদের ডিফারেন্ট লজিক থাকতে পারে। তাহলে কোয়েশ্চেন নাম্বার 20 হচ্ছে অপশন বি।
21, he got himself into trouble by interfering in his neighbour's affairs. একটা ইডিয়াম চাইছে, তো গট হিমসেলফ ইন্টু ট্রাবল, নিজেকে বিপদে ফেলা, বার্নড his fingers, আগুনে আঙ্গুল পুড়িয়ে ফেলা, এর থেকে বিপদ আর কি হতে পারে? আগুনে পুড়িয়ে দেওয়াটা থেকে তো ছোটখাটো কোনো বিপদ আর হতে পারে না, তাহলে সেটাই হচ্ছে এর মানে। তো গট হিমসেলফ ইন্টু ট্রাবল, এটার ইডিয়াম হচ্ছে বার্নড his fingers. 21 হচ্ছে option D. 22, the online store informed that we dash can cancel the order we placed if we wish. এখানে এটাও করা যেতে পারে, এটাও করা যেতে পারে। কেন বলছি? If we wish, এটা একটা কন্ডিশনাল, তাই না? If we wish, আমরা যদি জিরো কন্ডিশনাল ধরে এগোই তাহলে আমরা এখানে ক্যান ব্যবহার করতে পারি। আচ্ছা, যদি আমরা ফার্স্ট কন্ডিশনাল ধরে এগোই তাহলে আমরা উইল ব্যবহার করতে পারি, কিন্তু এইখানে উইলের ব্যবহারটা এখানে যথেষ্ট পারফেক্ট মনে হচ্ছে না। কেন দেখো, the online store আমাদের জানালো যে আমরা ক্যান্সেল বাতিল করতে পারি, যে অর্ডারটা আমরা দিয়েছিলাম সেটা আমরা বাতিল করতে পারি যদি আমরা চাই। এই কন্ডিশনালটা আসাতে এখানে আমরা উইলটা সেটা দিচ্ছি না, দিলে সঠিক মানেটা আমরা পাচ্ছি না। তাই আবার কেউ কেউ বলছে উডও হতে পারে। হ্যাঁ, এবার বলবে যে উইলের পাস্ট ফর্মই তো উড, তাহলে উড কেন দেবো এখানে? উড কিন্তু শুধু উইলের পাস্ট ফর্ম হিসেবে ব্যবহার হতে পারবে না। উড দিয়ে আমরা পলাইটনেসও বোঝাই অনেক সময়, পলাইটলি বলছি would you like to have a cup of tea, এখানে কিন্তু এটা পাস্ট টেন্স নয়, এটা উড বলার উদ্দেশ্য হচ্ছে আমার পলাইটনেসটা প্রকাশ করছি। তো অনলাইন স্টোর তার পলাইটনেস প্রকাশ এইভাবে করতে পারে, সুন্দরভাবে বলে আর কি। তা online store inform that we would cancel, আমরা যদি ইচ্ছা করি যে অর্ডার দিয়েছিলাম সেটা আমরা ক্যান্সেল করতে পারতাম, সেটা একটা অ্যান্সার হতে পারতো। কিন্তু আমরা যাব ডাইরেক্ট কন্ডিশনালে, আমরা অত জটিলতায় যাব না, আমরা কন্ডিশনালের রুলটা ফলো করব, আমরা জিরো কন্ডিশনালের রুলটা ফলো করব, যেখানে if plus present plus present, তাই আমরা এখানে ক্যান বসাবো। জিরো কন্ডিশনাল স্ট্রাকচার কি বলছে? If plus present plus present. আমরা জিরো কন্ডিশনালের স্ট্রাকচারটা এখানে ফলো করছি, তাই আমরা এখানে কি দেব? Can. So আমাদের অ্যান্সার হবে option D can. 22 option D can. 23, I have stopped smoking, very easy, given up. Class 9 10-এ আমরা প্রচুর এই ফ্রেজাল ভার্ব করেছি, এটা কিন্তু খুব একটা নতুন নয় আমাদের কাছে, কোনো কিছু এক্সপ্লেন করার এখানে কিচ্ছু নেই। এখানে এটা প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্মে আছে এই শব্দটা, ফ্রেজাল ভার্বটা আমরা এখানে থার্ড ফর্মে নিয়ে চলে গিয়েছি। তাহলে 23 হচ্ছে option C. Next one, What kind of sentence is the following? এই যে নিচের সেন্টেন্সটা কি ধরনের সেন্টেন্স? এই কোয়েশ্চেন পেপারে, শিফট ওয়ানের এই কোয়েশ্চেন পেপারে একটু আগেই আমি বলেছি কম্পাউন্ড সেন্টেন্স আমরা কি দেখে চিনব। এখানে অ্যান্ড আছে নাম্বার ওয়ান, একের অধিক সাবজেক্ট আছে, একের অধিক ভার্ব আছে এবং যুক্ত হয়েছে কি দিয়ে? অ্যান্ড দিয়ে। তো যে সেন্টেন্সে অ্যান্ড দিয়ে যুক্ত হয়েছে সেটাকে আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলতে পারি। অ্যান্সার হবে option C, compound sentence. Question number 24, option C. 25, the adjective form of the word glory. Glory হচ্ছে নাউন, তার অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে অপশন বি গ্লোরিয়াস, তাই না? তাহলে 25 হচ্ছে option B. 26, the car broke down and we dash get a taxi. চারটে অপশন আছে, তার মধ্যে থেকে সঠিকটা আমাদের বেছে নিতে হবে। অ্যান্সার হবে অপশন বি, হ্যাড টু। আমাদের গাড়ি রাস্তায় বসে গেল এবং আমাদেরকে একটা ট্যাক্সি বেছে নিতেই হলো। হ্যাড টু দিয়ে বাধ্য বাধকতা বোঝায়, অব্লিগেশন এখানে বোঝাচ্ছে, এটা আমরা বাধ্য হয়েছি। এই হ্যাড টু শব্দটা এখানে আমাদের অব্লিগেশন বুঝিয়েছে। হ্যাঁ, এখানে যদি ব্রোকের জায়গায় ব্রেকস হতো তাহলে কি হতো? ব্রেকস হলে এখানটায় আমরা দিয়ে দিতাম have to, এটা করতে পারতাম। যদি সেন্টেন্সটা এরকম থাকতো, the car breaks down and we dash, তখন কি করতাম? We have to get a taxi. কিন্তু কোয়েশ্চেন তো সেটা নেই। কোয়েশ্চেনে কি আছে? The car broke down, simple পাস্টে আছে, সো আমাদের ব্যবহার করতে হবে had to. We had to get a taxi. 26, option B. 27 number, he has quarrelled with her, সে তার সঙ্গে ঝগড়া করলো। ভেরি ইজি, এখানে ভার্বের থার্ড ফর্ম, এটা আমাদের ফ্রেজাল ভার্বটাও থার্ড ফর্মই হবে, fallen out, fall, fell, fallen. So he has fallen out with her. Question number 27, option B. 28, the dash half of the play was uninteresting. একটা নাটক চলছে থিয়েটারে, তার দুটো পার্ট যদি ধরে নিই আমরা, নাম first part before interval, second part বা লেটার পার্ট আফটার ইন্টারভেল, মানে বিরতির আগে একটা পার্ট, বিরতির পরে একটা পার্ট, সেইটা যদি আমরা ধরি তাহলে অ্যান্সার হবে এখানে the letter half. বানানটা খেয়াল করবে, লেটার মানে কিন্তু পরে বোঝায়, যে লেট হচ্ছে পজিটিভ ফর্ম, লেটার কম্পারেটিভ, আর লেটেস্ট হচ্ছে সুপারলেটিভ ফর্ম। এখানে আমাদের অ্যান্সার হবে লেটার, এটা না হলে কিন্তু এখানে মানেটা আসবে না। লেটার হাফ, নাটকের পরবর্তী বা দ্বিতীয় খণ্ডটা বা দ্বিতীয় অংশটা মোটেই মজাদার ছিল না। তাহলে 28 হচ্ছে option B. 29, all his friends laughed at him, এটা ভয়েস চেঞ্জ, অবজেক্ট, সাবজেক্ট, সাবজেক্টটা অবজেক্ট হবে, অবজেক্টটা সাবজেক্ট হয়ে যাবে। তাহলে অ্যান্সার কি হবে? ভেরি ইজি, অপশনগুলো এত সুন্দর দিয়েছে যে আমাদের অতি সহজে এটা আমরা বুঝে যেতে পারবো। তাহলে he was laughed at by all his friends, এই যে সাবজেক্টটা এখানে অবজেক্ট হয়ে চলে আসলো, অবজেক্টটা সাবজেক্ট হয়ে এইখানে চলে গেল। যেহেতু পাস্ট টেন্সে ছিল ওয়াজ, আর এখানে লাভডের থার্ড ফর্ম। সব সময় প্যাসিভ ভয়েসে প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্মই তো হয়, জানি আমরা। Last question of shift one, life is as tedious as a twice told tale. Smart question, standard question দিয়েছে। তো এই কোয়েশ্চেনের অ্যান্সার করতে গেলে আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে, বিশেষ করে যারা অনার্সে, হ্যাঁ আমি বলছি না যারা ইংলিশ অনার্স পড়ছো তারাই জানবে, অন্যরাও জানতেই পারো, অসুবিধার কিছু নেই। তো ফিগার অফ স্পিচ জানতে হবে। ফিগার অফ স্পিচ, এই যে শব্দটা দেখো, life is as tedious as a twice told tale, এই দেখো একটা টি, দুটো টি, তিনটে টি, চারটে টি। যখন কোনো সেন্টেন্সে কোনো একটা পার্টিকুলার ব্যঞ্জন বর্ণের বা ব্যঞ্জন ধ্বনির বারবার রিপিটেশন হতে থাকে, তখন সেটাকে আমরা বলি অ্যালিটারেশন। আবার বলছি, alliteration is a figure of speech where, যেখানে একটা ব্যঞ্জন ধ্বনির বারবার রিপিটেশন হতে থাকে। এখানে দেখো টি কতবার এসছে, 1 2 3 4, চারবার আমরা টি পেয়েছি, তার মানে বারবার রিপিট হচ্ছে টিটা। আচ্ছা, এলিটারেশন হয়ে গেল। অ্যাজ, যখন কোনো সেন্টেন্সে অ্যাজ বা লাইক থাকবে, সেই সেন্টেন্স হবে, সেই ফিগার অফ স্পিচটা হবে সিমিলি। তো সিমিলি আর মেটাফোরের মধ্যে পার্থক্য হচ্ছে, সিমিলিটা এক্সপ্লিসিট কম্প্যারিজন দেখায়, মানে সিমিলি খোলা চোখে যে তুলনাটা আছে সেটা দেখিয়ে দেয় বা বুঝিয়ে দেয়। যেমন এটা life is as tedious as a twice told tale, লাইফের সঙ্গে এই গল্পের তুলনা করে দিয়েছে, পরিষ্কার বলে দিয়েছে অ্যাজ দিয়ে। কিন্তু যখন আমি বলবো Virat Kohli is the বা Virat Kohli is the present Tendulkar, as নেই লাইক নেই, তার মানে ইমপ্লিসিটলি বা অন্তর্নিহিত দিক দিয়ে বিরাটের সঙ্গে সচিনের তুলনা করা হচ্ছে। তাহলে বিষয়টা হচ্ছে এরকম, মেটাফোর হচ্ছে ইমপ্লিসিট কম্প্যারিজন দেখায়, অ্যাজ আর লাইকের ব্যবহার নেই মেটাফোরে, কিন্তু সিমিলিতে অ্যাজ আর লাইকের ব্যবহার আছে, তাই এটা এক্সপ্লিসিট কম্প্যারিজনটা দেখায় বা বাহ্যিকভাবে তুলনাটা দেখিয়ে দেয়। আর এলিটারেশন তো হয়েছেই, ব্যঞ্জন ধ্বনির বারবার রিপিটেশন। তাহলে 30 হচ্ছে অপশন সি। তাহলে কে কত স্কোর করলে অবশ্যই জানাবে কমেন্ট সেকশনে। এছাড়াও যদি আজকের এই ক্লাস নিয়ে কোনো কোয়ারিজ থাকে তোমরা আমাদের কমেন্ট সেকশনে বলতে পারো। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো, যা যা জানা সেটা জানতে পারো। ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া হয়েছে। তো অ্যাপার্ট ফ্রম অল this, এগুলো ছাড়াও আমরা ইনস্টাগ্রাম, ফেসবুকে রয়েছি।
সব বাদ দিয়ে যদি তোমরা আমাদের offline batch Haringhata Study Circle অথবা অনলাইন যে ক্লাস হয় জ্ঞানপীঠ চ্যানেল, সেটা সম্পর্কে যদি কোনো কিছু জানতে চাও বা আমাদের অফলাইন ব্যাচ জয়েন করতে চাও, তাহলে এই নাম্বারে ফোন তোমরা অবশ্যই করতে পারো। তাহলে নেক্সট ভিডিওতে আমরা শিফট 2 PSC ক্লার্কশিপের প্রিলির সেটা নিয়ে আসছি। Till then take care, good bye.